আমাদের অ্যাডমিশন জার্নিটার মধ্যে আসলে সিস্টেমেটিক পড়াটা অতিরিক্ত পড়ার চেয়ে অনেক বেশি জরুরি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিবিএতে তেরোতম হয়েছি। তো প্রপার গাইডেন্সের জন্য আমার মনে হয় যে তানভীর স্যারের এখানে পড়াটা খুবই যোগ। আসসালামু আলাইকুম, আমার নাম মুদাব্বির হোসাইন। আমি C D A public school college থেকে এসএসসি দিয়েছি এবং হাজী মোহাম্মদ মহসিন কলেজ থেকে আমার এইচএসসি দিয়েছি জিপিএ ফাইভের সাথে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিবিএতে তেরোতম হয়েছি এবং আমি তানভীর স্যারের কাছে ইংলিশে আমার অ্যাডমিশনের পড়ালেখাটা সম্পন্ন করেছি। তানভীর স্যারের এখানে পড়ে যা বুঝেছি তা হলো আমাদের অ্যাডমিশন জার্নিটার মধ্যে আসলে সিস্টেমেটিক পড়াটা অতিরিক্ত পড়ার চেয়ে অনেক বেশি জরুরি, যেটা হচ্ছে যে আসলে প্রমাণিত করে যে যদি আমরা প্রপার যে গাইডেন্সের সাথে পড়ি, ওইটা যদি অল্পও পড়ি, that is far better than আমরা যদি ভুল পড়া আর প্রপার গাইডেন্স ছাড়া যদি সারা দিন রাত তো পড়ি। তো প্রপার গাইডেন্সের জন্য আমার মনে হয় যে তানভীর স্যারের এখানে পড়াটা খুবই যৌক্তিক এবং তানভীর স্যারের ভোকাবুলারি বই থেকে যেসব ভোকাবুলারিগুলো আমরা পেয়েছি সবগুলোই আলহামদুলিল্লাহ ভার্সিটির মধ্যে কমন পেয়েছি। এবং তানভীর স্যারের রিটেনের ক্লাস আমাদেরকে দিয়েছিল তিন চারটা। আমরা ভেবেছিলাম যে তেমন এনাফ হবে না এটা রিটেনের জন্য, কিন্তু আমরা দেখেছি যে যা তানভীর স্যার পরে পড়িয়েছেন সেখান থেকেই ম্যাক্সিমাম আমরা ডিইউতে কমন পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং তানভীর স্যারের তোফেল বইয়ে যে পিন পয়েন্ট এররগুলো আছে ওইগুলোর থেকে হুবহু কমন পেয়েছি আর আমরা আলহামদুলিল্লাহ। সো আমার জুনিয়রদের প্রতি আমার এই পরামর্শ থাকবে যে তোমরা যার কাছেই পড়ো সিস্টেমেটিক ওয়েতে পড়ো এবং প্রপার গাইডেন্সের সাথে পড়ো। যদি আমার থেকে পরামর্শ চাও, আমি বলবো যে নির্দ্বিধায় তানভীর স্যারের কাছে পড়ো, তোমরা একদম প্রপার গাইডেন্স পাবা আর ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আসসালামু আলাইকুম।